রাইহান তাড়াতাড়ি আসো আব্বু, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বসো বাবা, নাও নাও নাও।
কই, আমাকেও নাস্তা দাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
ও তুমি চলে আসছো, বসো বসো, তোমাকেও দিচ্ছি।
এটা কি নাস্তা? তুমি জানো না আমি বাইরের খাবার খেতে পারি না।
কেন, পাউরুটি জেলি? আরে আর বলো না, আজকে অনেক দেরি হয়ে গেছে। আসলে আজকে অনেক পদের রান্না ছিল তো, দুপুরে রান্না করলাম, তারপরে যে বাবুর আবার টিফিন রেডি করলাম না, ও তো দুই রকমের টিফিন রেডি করা লাগে, দেরি হয়ে গেছে ভীষণ। আজকে জন্য রুটি পরোটা বানানোর সময় পাই নাই।
তা আমি যে বাইরের খাবার খেতে পারি না, তুমি সেটা মাথায় রেখে তুমি তুমি এই রুটি বানাবা না আমার জন্য, রুটি বা পরোটা? কি করো তুমি, আমি বুঝে উঠতে পারি না এত।
তুমি জানো সে 6টার সময় ঘুম থেকে উঠছি, উঠে মুরগি রান্না করছি, তারপর মাছ রান্না করছি, ডাল রান্না করছি, একটা ভাজি করছি দুপুরের জন্য। আবার হচ্ছে বাবুর তো দুই রকমের টিফিন রেডি করা লাগে, একটা হচ্ছে কোচিং শেষ করে খায় আর স্কুলের একটা টিফিন। মানে সব মিলে আজকে এত তাড়াহুড়া হয়ে গেছে, আমার তাই খাওয়ার সময় নেই। এখন ওকে খাওয়াই রেডি করায় নিয়ে চলে যাব।
দরকার হয় তুমি আরো সকাল সকাল উঠবা।
আর কত সকালে উঠবো বলো, ঘুমাতে ঘুমাতে রাত 2টা 2:30 বেজে যায়, আবার 6টায় উঠে। আমিও তো মানুষ নাকি?
তা আমি কি এখন না খেয়ে অফিসে যাব?
না খেয়ে যাবা কেন? এই যে একটু পাউরুটি জেলে আজকে একটা দিন খাও না, একটা দিন খেলে কি হবে?
আমি দেখতেছি সপ্তাহে দুই একদিন আমাকে তুমি এই পাউরুটি জেলি খাওয়াচ্ছ কেন?
আমি সময়ের সাথে পারতেছি না। এই দেখো এখনো টিফিন রেডি করতে হবে, এই যে তারপর ওর জন্য আবার এক্সট্রা যে ডিম সিদ্ধ করলাম, তারপরে যে চিকেন স্যান্ডউইচ বানালাম। ওকে তো আবার সব হোমমেড খাবার দিতে হয়, বোঝো না?
সবই ঠিক আছে, কিন্তু আমার জিনিসটাও তো তুমি মাথায় রাখবা যে আমি বাইরের খাবার খেতে পারি না, তাহলে আমাকেও অন্য কোনো ব্যবস্থা করে দিতে হবে বা কিছু একটা করতে হবে। তোমার এই জিনিসটা কেন আমার মাথায় আসে না, আমি এই বুঝে উঠে পারি না।
এখন তোমাকে তো আবার দুপুরের খাবারও অফিসে দিয়ে দিতে হয়। অফিসে তো লামসাম খাবার দেওয়া যায় না যে ভর্তা ভাত করলাম দিয়ে দিলাম।
হ্যাঁ, তো অফিসে খাবার দিবা না, আমি দুপুরে খাবো না? না দুপুরেও না খেয়ে থাকবো।
আমি সেইটা বলি নাই, মানে এই জন্য তো প্রতিদিন আমাকে ভালো ভালো খাবার রান্না করতে হয়, নাই মুরগি নাই মাছ, এগুলো করতেই হয় শুধু তোমার কারণে।
না, সে মুরগি মাছ সেটা করো ঠিক আছে, কিন্তু তুমি মানে আমি বুঝে উঠে পারতেছি না, এইভাবে চললে তো আমি অসুস্থ হয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমার অনেক ভুল হয়ে গেছে, আজকে একটা দিন তুমি একটু ম্যানেজ করে নাও, আজ একটা দিন খাও, কালকে থেকে আমি আরো সকালে উঠবো।
ওই একটা দিন একটা দিন করতে করতে তুমি আমার মাস পার করে দিবা দেখবো।
না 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 প্লিজ, তুমি আজকে একটু খেয়ে নাও না কষ্ট করে, আমার আসলে ভুল হয়ে গেছে, আমার আরো সকালে উঠতে হতো। বসো বসো।
ফজরের সময় উঠবা, এইগুলা করবা না, আমার এইগুলা টোটালি ভালো লাগতেছে না তোমার এই কার্যকলাপ। দুই একদিন পর পর এই পাউরুটি জেলি।
চিল্লা পাল্লা কেন করতেছো সকাল সকাল? আমি বাবুকে নিয়ে স্কুলে যাব, আমারও তো কষ্ট হয়। আমি সকাল থেকে তো চেষ্টা করি আপ্রাণ, আর প্রত্যেকটা দিনই রুটি পরোটা করি, নাই খিচুড়ি করি, নাই গরম ভাত করি। একটা দিন একটু ম্যানেজ করে নিলে কি এমন ক্ষতি হয় বলো তো?
আমি একটা দিন ম্যানেজ করতে পারবো না, তুমি সকাল সকাল অফিসে যাওয়ার আগেই আমার মেজাজটা গরম করে দিলে। ঠিক আছে, আমি এই নাস্তা খাইতে পারবো না, আমি বাইরে কিছু খেয়ে নেব।
হায় রে পুরুষ মানুষ, মানে তুমি বাইরে গিয়ে বাইরের হোটেলের রান্না করা খাবার খেতে পারবা, আর বউ একটা দিন পাউরুটি জেলি দিছে সেটা তুমি খেতে পারবা না। এর নাম পুরুষ মানুষ।